নমস্কার বন্ধুরা, বিপাশা ফুড অ্যান্ড রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রেসিপি করার জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে আছে রুই মাছের 4 পিস খানা, ফুলকপি, কেটে রাখা আলু। দেখুন বন্ধুরা, আলুটা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বা সরু সরু ফালি করে। এখানে আছে কালো জিরে, আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। এখানে আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, লবণ, এভারেস্টের মিট মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল। প্রথমে আমি মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব, তার জন্য একটু অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। হাফ চামচ লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি ভালো করে মাছটার মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেলটা মাখিয়ে নেব। খুব ভালো করে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দেবো। মাছটা ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা অনেকটাই দিতে হবে, মাছগুলো ভাজবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আমি দুটো দুটো করে ভেজে নেব, পরে আর দুটো ভাজবো। এক পিঠগুলো এবার আমি উল্টে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো খুব বেশি আমি ভাজিনি, একটু হালকা লালচে এসেছে, তুলে নিচ্ছি। বাকি দু পিস মাছ আমি ভেজে নিচ্ছি।
মাছগুলো সব কটাই আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লবণ দিয়ে দেবো। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুগুলো বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আমি ফুলকপিটা ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লবণ দিয়ে দেবো। এতে কপির কালারটা ভালো আসবে। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, কপিগুলো একটু হালকা লালচে লালচে এসে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি কালো জিরে দিয়ে দেবো ফোড়নে। বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। প্রথমে আমি আদা বাটাটা দেবো। এবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো। এখানে 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দেবো।
টকটা ব্যালেন্স করার জন্য টমেটোর আর কালারটা ঠিক রাখার জন্য আমি একটু 1 চামচ চিনি দেবো। 1 চামচ এভারেস্টের মিট মশলাটা দিয়ে দেবো। 1 চামচ লবণ দিয়ে দেবো। আর একটা কথা বন্ধুরা, আমি এভারেস্টের মিট মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে সানরাইজের মশলাও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, মশলাটা দিয়ে আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য জল দিয়ে একবার কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি আলু ফুলকপিটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আলু ফুলকপিটা একদম সিদ্ধ হয়ে গেছে। আমি ছাঁকা তেলে ভেজে নিয়েছি বলে, তাও একবার মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কপি আলু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আমি একেবারে দেবো না, জলটা আপনারা প্রয়োজন মতো আপনাদের যে যেরকম ঝোল খাবেন সেরকম দেবেন। আমি এখানে 3 বাটি জল দেব, কারণ আলু ফুলকপি ছাঁকা তেলে ভাজা ছিল, বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। দেখুন বন্ধুরা, এখনই কালারটা কীরকম সুন্দর এসে গেছে। এখনও রান্নাটা হতে বাকি আছে। জল দিলাম, আমি 1 চামচ লবণ দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিট আমার ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দেবো।
2 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে নেব ঢাকাটা। এবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো। ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রেসিপি আমার রেডি। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলে খেতে দারুণ লাগবে। আপনারাও বাড়িতে বানিয়ে একবার দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।